বিশেষ নিয়োগের মাধ্যমে বেকার প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরির ব্যবস্থা করতে হবে। আর তৃতীয় নম্বর দাবি হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী, আকস্মিক দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত অথবা স্থায়ীভাবে শারীরিক প্রতিবন্ধী যারা সহজে লিখতে সক্ষম নয়, এ সমস্ত প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য তারা যেন এক বছর সেই চাকরিতে আবেদন আবেদন করবে, তারা এক বছর জুনিয়র ক্লাসের শ্রুতি লেখক নিজেরা নিজেদের শ্রুতি লেখক বাছাই করতে পারে, সেই মনোনয়ন দিয়ে নীতিমালা প্রণয়ন করতে হবে। আর তো চতুর্থ দাবি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের অধীন যে সমস্ত বিদ্যালয়, বিশেষ করে চৌষট্টিটি জেলায় দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রম রয়েছে এবং পাঁচটি বিভাগে দৃষ্টি প্রতিবন্ধী প্রাথমিক বিদ্যালয় রয়েছে, বুদ্ধি প্রতিবন্ধী এবং বাক ও শ্রবণ প্রতিবন্ধী বিদ্যালয় রয়েছে, এই বিদ্যালয়গুলোতে দৃষ্টি প্রতিবন্ধী এবং অন্যান্য প্রতিবন্ধী ব্যক্তি দ্বারা শূন্য পদগুলো পূরণ করতে হবে। পাশাপাশি হচ্ছে পঞ্চম যে দাবি সেটি হচ্ছে, আপনারা জানেন প্রতিবন্ধিতা কে কখন বরণ করবে তার কোনো বয়স নাই, তার কোনো সময়সূচি নাই। যারা এখন আপনার আমরা আছি অপ্রতিবন্ধী, আমরা হয়তো আজকে প্রতিবন্ধিতা বরণ করতে পারি। তো সেই জায়গা থেকে আমরা যারা প্রতিবন্ধী হয়, অনেকে পড়াশোনা শুরু করার আগে প্রতিবন্ধী হয়, জন্ম থেকে প্রতিবন্ধিতার শিকার হয়, অথবা পড়াশোনা শেষ করার পরেও প্রতিবন্ধিতার শিকার হয়। এতে করে শিক্ষা জীবনে বিঘ্ন, শিক্ষা জীবন বিঘ্নিত হয়, সময় কালক্ষেপণ হয়। এজন্য স্বাভাবিক যারা শিক্ষার্থী রয়েছে এখন তাদের বয়স চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ বত্রিশ, এজন্য প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য পঁয়ত্রিশ করতে হবে। আর যদি স্বাভাবিকের জন্য পঁয়ত্রিশ করা হয় তাহলে হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বয়স সীমা, আবেদনের বয়স সীমা সাঁইত্রিশ করতে হবে। সংগ্রামী বন্ধুরা, তো এই ছিল আমাদের কর্মসূচি। আগামীকালকে দেখা হবে। আমি আবারও আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন এখানে উপস্থিত, তাদের মাধ্যমে সরকারকে এই বার্তা স্পষ্টভাবে জানাতে চাই, আমরা চাকরি ছাড়া আমাদের চাকরিতে প্রবেশ করার ক্ষেত্রে যে বাধা, এই বাধা দূর করা ছাড়া আমরা ঘরে ফিরবো না। হয় জীবন দিব, আর নয় অধিকার আদায় করে বাঁচবো। ধন্যবাদ।
দিতে হবে, দিয়ে দাও।
হ্যালো, আচ্ছা, পুলিশ ভাইদেরও পুলিশ ভাইদের পুলিশ ভাইদের রিকোয়েস্ট
এক দুই তিন।
দর্শক, কর্মসংস্থানের সুযোগ সহ পাঁচ দফা দাবিতে শাহবাগে অবস্থান করছেন দৃষ্টি প্রতিবন্ধী গ্র্যাজুয়েটরা এবং এই দৃষ্টি প্রতিবন্ধী গ্র্যাজুয়েটদের শাহবাগে অবস্থান কর্মসূচিকে কেন্দ্র করে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা সতর্ক অবস্থান রয়েছে।
করছি, আমরা এখন
আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা অবস্থান করছেন এবং শাহবাগ থানার ঠিক অপর প্রান্তে গ্র্যাজুয়েট প্রতিবন্ধীরা তারা পাঁচ দফা দাবিতে তারা এখানে অবস্থান করছেন। আমরা দেখেছি যে তারা এর আগেও বেশ কয়েকবার যমুনা অভিমুখে তারা পদযাত্রা পদযাত্রা করছেন, কিন্তু সেই সময় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের পদযাত্রাটি থামিয়ে দেয় এবং তারা রাজু ভাস্কর্য অবস্থান করে। আমরা দেখছি যে বেশ কয়েকদিন ধরেই কিন্তু পাঁচ দফা দাবিতে আন্দোলন করছেন দৃষ্টি প্রতিবন্ধী গ্র্যাজুয়েটরা। দর্শক, এর মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, তারা শাহবাগে অবস্থান নিয়েছিলেন, তারা পুনরায় আবার কিন্তু সেই রাজু ভাস্কর্যের দিকে ফিরে যাচ্ছেন। দর্শক, এই ছিল আমার কাছে শাহবাগ থেকে গ্র্যাজুয়েট প্রতিবন্ধীদের আন্দোলনের সর্বশেষ।